বাংলাদেশের প্রগতিশীল মানে হিন্দুত্ববাদী, হিন্দুত্ববাদী বিবৃতিজীবীদের, যারা প্রো ইন্ডিয়ান বিবৃতি দিয়ে জীবিকা নির্বাহ করে, তাদের বলতি বন্ধ হয়ে গেছে, ফুটা হয়ে গেছে। কেন? তারা থেমে গেছে। কেন? কারণ ইন্ডিয়ায় পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্র জয়সওয়াল তাদের হয়ে বিবৃতি দিয়েছে। শেষ কথাটা আগে বলে দিই, তাহলে মজা হবে শুনতে। এই যে কথিত জুম্মু ছাত্র জনতা, কারা এরা? নিজের নাম বলতে চায় না। এরা আসলে ইউপিডিএফটা, মূল ইউপিডিএফ, মানে তাদের আবার একটা ভগ্নাংশ হয়ে গেছে গণতান্ত্রিক ইউপিডিএফ বলে সম্ভবত, এরকম একটা নাম আলাদা হয়ে গেছে। সন্তু লারমা তো আলাদা আগে থাকতেই তার এটা বিরোধিতাও করছে। সন্তু লারমাদের বিবৃতি নাই এই খাগড়াছড়ির ইস্যুতে। তো তারা নাম বদলায় এই জুম্মু ছাত্র জনতার নাম দিয়া এই দাঙ্গাগুলা বাঁধাইছিল পার্বত্য চট্টগ্রামে। তারা এখন ক্ষমা দিচ্ছে। ক্ষমা দেওয়াটা ভেরি ইন্টারেস্টিং। প্রথমে তারা সাময়িক প্রত্যাহার, না সাময়িক স্থগিত, কিসে অনির্দিষ্টকালের জন্য যে অবরোধ রাস্তাঘাট বন্ধ করে রাখছিল, সেটা তারা একটা সাময়িক ক্ষমা দিয়েছিল। কয়েকদিন পর্যন্ত বলে দিছিল, 5ই অক্টোবর পর্যন্ত। আজকে একটা বিবৃতি ছাপা হয়েছে তাদের, আজকে মানে 4 তারিখ। সবচেয়ে ভালো করে যা বিবৃতি তাই ছাপছে সমকাল, আর এটাকে টুইস্ট করছে, পেঁচাইছে প্রথম আলো, অ্যাজ it is তার স্বভাব সিদ্ধ, জানি সে ইন্ডিয়ান মুখপাত্র বাংলাদেশে, ইন্ডিয়ানদের দালাল বাংলায় বললে যেটা হয়, এই দালাল মুখপাত্র শিরোনামটা বদলে দিছে। যেমন ধরেন প্রথম আলো লিখছে, 8 দফা বাস্তবায়ন চায় জুম্মু ছাত্র জনতা। কাহিনী কিন্তু বিবৃতিতে তারা এই যে 5 তারিখ পর্যন্ত সাময়িক প্রত্যাহার ছিল, সাময়িক প্রত্যাহারটাকে তারা কমপ্লিট প্রত্যাহার, মানে একেবারে স্থগিত নয়, আগে ছিল স্থগিত 5 তারিখ পর্যন্ত, এখন স্থগিত আদেশটাই আবার চিরদিনের মতন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অর্থাৎ এখন আর তাদের কোনো প্রোগ্রাম নেই। এইটা হেডিং বানাইতেছে দেখেন, 8 দফার বাস্তবায়ন চাই, মানে মরেও মরবে না আর কি, গোঁ ধরে বসে থাকবে। এটা হচ্ছে প্রথম আলোর শিরোনাম। আর আমাদের সমকাল, 5ই অক্টোবর পর্যন্ত ঘোষিত স্থগিত অবরোধ কর্মসূচিটা চিরদিনের মতন প্রত্যাহার করা হলো। এটা হলো সমকাল হেডলাইন, স্ট্রেট যা তাই। কেন এটা দিল? কারণ তাদের বাবা জয়সওয়াল ইন্ডিয়ান মুখপাত্র বকা দিয়ে দিছে। কাকে? বাংলাদেশ সরকারকে। কি বলেছে তারা? বাংলাদেশ সরকারকে বকা দিয়ে বলেছে, আপনারা ঠিক মতন আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেন না, আর আমাদেরকে দোষ দেন, এটা আপনাদের খারাপ অভ্যাস। খুব বকা দিয়ে দিছে, খুব খুশি। কারা কারা খুশি দেখেন, ইন্টারেস্টিং হলো এটা। এই কামাল হোসেন গংদের একটা মানবাধিকার দোকান আছে, আইন সালিসি কেন্দ্র না, এটা প্রধান আবার ওই যে ওই পান্না সাহেব, যার ছবিতে সয়লাব হয়ে গেছে ফেসবুক, সাদা সাদা দাড়ি, সেই পান্না শাহ হলো ওটার হেড। এখন পিছন থেকে সারা হোসেন, তার আম্মা সবাই আছে, যেমন ছিল আগে। এবং তাদেরকে কেন্দ্র করে তাদের আবার একটা আরো অন্যান্য মানবাধিকারের ব্যবসায়ী সংগঠন আছে, মানে সবই NGO কারবারই আছে। সেখান থেকে বিবৃতি গেছিল এবং সবগুলো বিবৃতি আসছিল 1 তারিখে এই মাসের। 36 জন বিবৃতি, 36 জন বুদ্ধিজীবী বিবৃতি ছিল। ইন্টারেস্টিং হলো সবগুলো বিবৃতিতে মূল দাবি ছিল ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণের বিচার। মজার কথা হলো এই যে আজকে যে বিবৃতিটা ছাপা হয়েছে, বিবৃতির কোথাও ধর্ষণের উল্লেখ নেই। মজা না? হেব্বি মজা। কি আছে তাইলে? আমাদের 3 জন মারা গেছে, তাদেরটা বিচার করতে হবে। এই 3 জন মারা গেছে এই UPDF এর গোলাগুলিতে। UPDF এর ইন্ডিয়ান থেকে বাহিনীটা এসে এক উঁচা পাহাড়ের উপর দাঁড়ায় গুলি করছে লং রেঞ্জের রাইফেল দিয়ে। আর এখন দোষ চাপাচ্ছে কাকে? কাউকে স্পেসিফিক বলতেছে না যে কার গুলিতে হয়েছে, কারণ ওরা জানে যে গুলিটা তো আমাদেরই। মারা গেছে সাধারণ পাহাড়িরা, সবাই জানে এটা। সবাই আহাজারি করছে, আহারে আমার ছেলেটা তো মারা গেল, আমার ছেলেটা তো রাজনীতি করতো না, যেন বা UPDF খুব রাজনীতি করে। এখন বুঝেন, এখান থেকে কনক্লুশন আমি একটা দিয়ে রাখলাম, প্রেডিকশন। এই UPDF যে ইন্ডিয়ান দালালি করতেছে, ইন্ডিয়া থেকে আইসা বাংলাদেশে গন্ডগোল পাকাইতেছে, এটাতে দিনকে দিন তারা এই পাহাড়িরা তাদের বিরুদ্ধে যাবে। কিছু করার মুরদ নাই, খালি আমাদের জনজীবন, আমাদের যে কষ্ট করে যে স্ট্রাগল লাইফটা, এইটাকে তারা দুর্বিষহ করে তুলতেছে। এই অভিযোগে তাদের বিরুদ্ধে উল্টা মিছিল হবে, এই পাহাড়িদের মিছিল হবে। এটা প্রেডিক্ট করে রাখলাম। এখন জবাব দেন যে কেন আজকে বিবৃতিতে এই সকল ধর্ষণের মেয়েটার নাম নাই কেন? এর ইস্যুটাই নাই এর ভিতরে। এখন পুরো কনসেন্ট্রেশনটা হলো 3 জন কেন মারা গেছে, 3 জনের ক্ষতিপূরণ দিতে হবে। সাফাই দিতে আছে কেন তারা প্রত্যাহার করছে না, প্রশাসনের সাথে তাদের 2 দফা বৈঠক হয়েছে। বাবা 2 দফা, বাবা এত গুরুত্ব দিয়েছে তাদেরকে, না না এখন তো প্রত্যাহার করা উচিত। ফলে তারা কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছে। এরপরে আমি তো চাইছি আর 4-5 দিন অবরোধে থাকুক, তাহলে একেবারে এই পাহাড়িরা যখন রাস্তায় মিছিল করবে, সাধারণ ব্যবসায়ী খেটে খাওয়া মানুষগুলো যখন রাস্তায় মিছিল বার করতে, ওইটা হয়তো সবচেয়ে মজার জিনিস। এই ভয়ে তারা প্রত্যাহার করে নিছে। কারণ দেখাইতেছে এই যে তাদের ইন্ডিয়ান বাপ দেশে, এটা যে ইন্ডিয়ান বাপের কারণে তারা প্রত্যাহার করছে, তার আরেকটা প্রমাণ দিই। এটার ভিতরে মাথা গলাইছে আরেকটা রানা দাশগুপ্ত ছিল না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ওই বেটা তো মিথ্যা দলিল বানাইছে, বাংলাদেশে কয়েক হাজার হিন্দু নির্যাতিত হয়েছে এই বলে বিবৃতি দিয়া এই যে ভাগছে ইন্ডিয়াতে ইউনূস ক্ষমতা আসার পরে পরে, এরপরে আর ফিরে নেই। এখন ওইটার একটা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আছে মনীন্দ্রনাথ, এইটা অরিজিনালি পূজা কমিটির লোক, ওটার এখন নিয়ে এসে এখানে ঢুকে তার নামে বিবৃতি ছাড়তাছে। তো এইটা তো ইন্ডিয়ানদের হাতের মুঠা, হাতের ময়লা, এটা হাতের দালাল, এটা ওইটাও বিবৃতি দিচ্ছে। এখন কি হলো? এখন ধর্ষণের বিবৃতি কারো কাছ থেকে নাই কেন? এমনকি ইন্ডিয়ান যে জয়সওয়াল তার মুখেও নাই। তার মানে এইটাকে দেখায়, এই ধর্ষণের কাহিনী বানায় তারা যে জাস্টিফাই করতে চাইছিল ইউপিডিএফ এর হামলাটা, এবং এটা ছিল হামলার বার্ষিকী গত বছর 19 তারিখে, 19শে সেপ্টেম্বর। তাদের একই রকম ভাবে ইউনূস সরকার ক্ষমতায় নেওয়া হবে সেপ্টেম্বর, কথা খেয়াল রাখেন, 8ই আগস্ট গভর্নমেন্ট ফর্ম হয়েছিল, সেপ্টেম্বরেই তারা ইউপিডিএফ এসে ইন্ডিয়া থেকে এসে হামলা করেছিল এবং ওই হামলায় তাদের একজন লোক মারা যায়। সেই মারা যাওয়ার বার্ষিকী পালন করা ছিল, এটা ছিল তাদের অরিজিনাল প্রোগ্রাম। এটা কাভার দেওয়ার জন্য ওই ধর্ষণের নাটকটা সাজাইছিল। এখন ধর্ষণের নাটকটা ভুয়া প্রমাণ হয়ে গেছে, এখন সবাই গিলে নিছে, গিলে নিয়ে কনসেন্ট্রেট করছে, তারাই মারছে তিনজনকে, পাহাড়িকে। এখন এই তিনজন কেন মরলো, এটা হয়ে গেছে কনসেন্ট্রেশন। প্রশাসনকে বলছি, এগুলো হচ্ছে তাদের কাভার। এই জয়সওয়ালের ছা যেগুলা, দালাল যেগুলা, এগুলা সবগুলা কাপড় খুলে গেছে, কেউ আর কাপড়ে নাই, সব ন্যাংটা। যতগুলা অধিকার NGO অধিকার ব্যবসায়ী ছিল সবগুলার কাপড় খুলছে, এখনো গো গো করতেছে। কি নিয়ে বিবৃতি আর কি নিয়ে এখন কি বলবেন? তাদের 1 তারিখের বিবৃতি এখন কি হইলো? আজকে 4 তারিখ, 4 তারিখের মধ্যে ফুস এটা। এখন আর কেউ এটা নিয়ে কোনো কথা বলতে পারতেছে না। সবাই যেন ভুলে গেছে না কোনো ধর্ষণের ঘটনার বিষয় তাদের মধ্যে ছিল বা এরকম কোনো বিবৃতি দিছিল তারা, না এটা যেন নাই। এখন তিনজনে হত্যা হয়েছে কেন, ওটা হলো আসল। বিবৃতিতে বলতেছে এই ইউপিডিএফ জুম্মু ছাত্র জনতা হতাহত ক্ষতিগ্রস্তদের প্রতি মানবিক সহায়তা প্রদান ও প্রশাসনের আশ্বাসে আমরা স্থগিত অবরোধ কর্মসূচি একেবারে প্রত্যাহার করে নিচ্ছি। মজা না? হেভি ব্যাক গিয়ার, কিন্তু ধরার কোনো উপায় নেই জানোবা যে তারা কেন ব্যাক গিয়ার দিচ্ছে, কেন পলায় যাচ্ছে। যাই হোক, এবারের মতন ক্ষমা দেন, পরের বছর আবার সেপ্টেম্বরে, 19শে সেপ্টেম্বর নিশ্চয়ই কিছু একটা করবেন। ততদিন যদি বেঁচে থাকেন, আর আমি চাইবো যে একটা লম্বা সময় ধরে অবরোধ দেন, যেন বাইরের সমতলী সমাজের সাথে আপনাদের সম্পর্ক না থাকে। অবরোধ দিয়ে অন্তত 10 দিন অবরোধ দিবেন, বুঝছেন? এরপরে দেখবো যে কয়জন পাহাড়ি ওই এলাকায় বেঁচে থাকতে পারে। একটা মাইরও তাদের আপনাদের মাটিতে উঠবে না, মাইরের ঠেলা ইন্ডিয়া পাঠায় দিবে আপনাদেরকে। ওইটা হবে সবচেয়ে সুন্দর এবং ফুল স্টপ মার্কা একটা প্রোগ্রাম। সে অপেক্ষায়।